নমস্কার বন্ধুরা, Mousumi homekitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো ডালিয়ার খিচুড়ি। ডালিয়া আর মুগের ডাল নিয়ে নিচ্ছি, কড়াই বসিয়ে দিয়েছি। এবার মুগের ডালটা দিয়ে দেবো, দিয়ে ডালটাকে ভেজে নেব। ডাল ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো, দিয়ে ডালটাকে ধুয়ে নেব। যেই পাত্রে খিচুড়ি করব সেই পাত্রে জল নিয়ে নিচ্ছি সসপ্যানে। জলটা ফুটে এসছে, এর মধ্যে ডালটা দিয়ে দেবো। ডালটা দিয়ে দিচ্ছি, এর মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা আর পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে দেবো। তো ডালটাকে অর্ধেক সেদ্ধ করে নেবো। ডাল অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার ডালিয়াটা ধুয়ে দিয়ে দেবো, ভালো করে নেড়ে দেবো। ডালিয়া ডালটা সম্পূর্ণভাবে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে। এবার ডালিয়ার জন্য একটা মশলা রেডি করব। দিয়ে কড়াইয়ে সাদা তেল দিয়েছি, এবার গোটা জিরে আর শুকনো লঙ্কা, আদা বাটা আর লঙ্কা বাটা, আদাটাকে কষিয়ে নেব। আদাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। দেবো অল্প পরিমাণে জল, সামান্য পরিমাণে চিনি। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ডালিয়াতে লবণ দিয়েছি, আর লবণ দেবো না, দেখে পরে দেবো। মশলা কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করা ডালিয়ার মধ্যে দিয়ে দেবো। মশলা দিয়ে দিয়েছি, এবার ভালো করে নেড়ে দেবো। এবার দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার দিয়ে দেবো 4 চামচ মতো ঘি। ডালিয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে এবার পরের ভিডিওতে।